হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। নিবেদিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে welcome, অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আটটার সময় ঘুম থেকে উঠেছি। তার কারণ কালকে রাত্রেবেলাতে বৃষ্টি হচ্ছিলো আর ওয়েদারটা এত ঠান্ডা ছিল তো বুঝতে পারিনি আটটা বেজে গেছে। তো ঘুম থেকে ওঠার পরই তাড়াহুড়ো করে কাজ সেরে নিচ্ছি। অন্যদিনের মতন আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, সাথে থাকো। আর এখন আমি জলটা ভরে নিচ্ছি বোতলে, বোতলগুলো খালি হয়ে গেছিলো। ঘুম থেকে উঠে মেয়েকে আগে জল খাইয়েছি, খালি পেটে আমি প্রত্যেক দিন ওকে জল খাওয়াই এক বাটি করে। আর তারপরে ওকে স্যারেলাক্সটা আমি ভিজিয়ে রেখেছি, ও এখন গেছে ওর ঠাম্মির সাথে ঘুরতে, তারপরে আসুক ওকে খাইয়ে দেবো। আর এদিকে আমি একে একে কাজগুলোও সেরে নিচ্ছি। আর যাই হোক, মেয়েকে স্নান টান করিয়ে নিয়েছি। মেয়েকে স্নান টান করানোর পর চুল বেঁধে দিয়েছি, ও তো খুব খুশি। আর মেয়েদের কিন্তু এরকম স্নান টান করার পর চুল টুল বেঁধে দিলে বেশ ভালো লাগে। তো এরকমভাবে প্রত্যেক দিনই আমি ওকে ওর সাথে একটু মজা করি, চুল বেঁধে দিই। আর আমি বলি, দেখো শখ মা, তোমার কত বড় চুল হয়েছে। এখন একা একা খেলতে শিখে গেছে, খুবই দুষ্টু করে, একা একাই খেলে। আর এই ফাঁকে মেয়েকে স্নান করানোর আগে আমি সব রান্নাবান্না করেছি। তো এখানে পাঁচ তরকারি করেছি আর মুসুরির ডাল করেছি লাউয়ের ডাঁটা দিয়ে। আর লাউয়ের ডাঁটা দিয়ে মুসুর ডালটা খুবই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আজকে একটু ঝোলঝোলি করেছি, মাখা মাখা করিনি, কারণ আগের দিন ডাল করেছিলাম, একটু শর্ট পড়েছিল, মাখা মাখা করেছি বলে। তো যাই হোক, আজকে একটু ঝোলঝোলি করেছি। আর মেয়েকে এদিকে রেডি করিয়ে দিয়েছি, ও এখন শুয়ে শুয়ে খেলছে, আজকে আর ঘুমায়নি। তো যাই হোক, ও না ঘুমাচ্ছে থাকুক, পরে একবারে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আজকে একটু তাড়াহুড়ো করে সব কাজ করেছি বলে সবটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, যেটুকু আমি পারছি সেটুকুই শেয়ার করছি, একটু ম্যানেজ করে নিও। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই রিচ খাবার হয়, আর এত গরম পড়েছে, এত রিচ খাবারটা সহ্য হচ্ছে না। তো সেই জন্য এত গরমের জন্য একটুখানি হালকা খাবারই আজকে করেছি। তোমরা তো দেখলেই ডাল করেছি আর মাছ তরকারি। আর যখন খাবো গরম গরম অমলেট করে নেবো, ব্যাস এটাই, আর কিছু রান্না করবো না, কারণ রিচ খাবার খেতে খেতে গ্যাসের প্রবলেম হয়ে যায়, আর এত গরমে সহ্য করা যায় না, প্রচণ্ড গরম পড়েছে। কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়ে বেশিই গরম লাগছে আজকে। এই গরমে যত হালকা খাবার খাওয়া যায় তত শরীরের জন্য ভালো। এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আমার গ্যাসটাও তো মোছা কমপ্লিট হয়ে গেছে, আর রান্না করার আগেই তো ঘরটা মুছে নিই রান্নাঘরটা। আজকে আর মুছবো না, পরেও মুছি, তো আজকে শুধু ঝাড় দিয়ে নিচ্ছি। এমনিতেই লেট হয়ে গেছে, আমার স্নানটা হয়নি, আর তার মধ্যে এখনও মেয়েও ঘুমায়নি। তো মেয়ে ঘুমায়নি, আমি স্নান টান করে ওকে ভাবছি একবারে ঘুম পাড়াবো। আর দুপুরের দিকে ও একদম ঘুমাতে চায় না, সেই জন্য আর জোর করিনি। তো ও যদি পরে ঘুমায় তো পরেই ঘুমাবে। এখন বাসনের ঝুড়িটা গুছিয়ে নিচ্ছি।
বাসনের ঝুড়িটা অগোছালো থাকলে না বাসনগুলো পাওয়া যায় না, যেটা প্রয়োজন সেই বাসনটা নেওয়া যায় না। আর গোছানো থাকলে কিন্তু সব বাসনই মানে যেটা প্রয়োজন সেটা নেওয়া যায়। আর সেই জন্য আমি সব সময়ের জন্য বাসনের ঝুড়িটা আমি গুছিয়ে রাখি। বাসনের ঝুড়িটাও আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। অর্ধেক জামা কাপড় তো তোলা হয়ে গেছে আগেই, রান্না করতে করতে যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিয়েছিলাম। আর এগুলো সব উল্টো পাল্টে দিয়েছিলাম শুকানোর জন্য, তো যেগুলো এখন শুকিয়েছে সেগুলো তুলে নিচ্ছি। আর কিছু জামা প্যান্ট শুকায়নি মনার, তো সেগুলো পরে তুলবো। আর এত রোদ্দুর বলে আমি মাথার মধ্যে মনার কাঁথা দিয়ে নিয়েছি। এমনিতেই রোদে আমার তো অ্যালার্জি, আর অ্যালার্জিগুলো এখন একটু ভালো হয়েছে। তো অ্যালার্জি হওয়ার পর আমার মুখটা একটু মানে অ্যালার্জির দাগ হয়ে গেছে সাদা সাদা, তো ওগুলো আবার পরে ভালো হবে। যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়েছি, আর বাকিগুলো পরে আবার তুলবো। জামা কাপড় তোলার পর এসে দেখি মেয়ের জলের ফ্লাক্সটা খালি, জল শেষ হয়ে গেছে। আর সেই জন্য এখন জল বসিয়ে নেবো। আর মেয়ের জল একটু বেশিই লাগে এখন, কারণ মেয়ে আলাদা জল খায়, তো ওকে জল খাওয়াই আর তার সঙ্গে দুধ গুলিয়ে খাওয়াই, সেই জন্য একটু জলটা একটু বেশিই লাগে। আর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, তো দুধটা আমি জাল দিয়ে নেবো। এই দুধটা আবার আমার জন্য পাঁচশো মতন দুধ আছে এখানে, আর বর এনে দিয়েছে, প্রত্যেক দিনই আমি খাই। কয়েকদিন ধরে শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য প্রত্যেক দিন আমি দুধটা খাই বিকেলের দিকে। গ্যাসটা কমিয়ে দিয়েছি, দুধটা জাল হোক। আর এদিকে মেয়ের জলটাও ফুটে গেছে, জলটা এখন ফ্লাক্সে ঢেলে নিচ্ছি। দুধটা জাল হওয়ার জন্য গ্যাসটা কমিয়ে দিলেই সুবিধা হয়, তার কারণ জোরে গ্যাস দিলে দুধটা মানে পড়ে যায়। আর সেই জন্য আমি দুধটা যখন বসাই তখন গ্যাস কমিয়ে দিয়েই বসাই, দুধটা জালটাও ভালো হয় আর সরটাও পড়ে। জলটা ফ্লাক্সে ঢালা হয়ে গেছে। আর এদিকে জলটা আমি রেখে দিয়েছি, এটা মেয়ের জন্য, মেয়েকে ঠান্ডা করে তারপরে আমি জলটা খাওয়াই। আর এদিকে দুধ জালটাও আমার হয়ে গেছে। হঠাৎ করে আকাশটা অন্ধকার করে এসছে, দেখো ওয়েদারটা একদমই বাজে। তো বৃষ্টিও হচ্ছে, এক ফোঁটা এক ফোঁটা করে হাওয়া দিচ্ছে প্রচণ্ড। এত গরম, একটু বৃষ্টি হলে ভালোই লাগে, মানে শরীরটা যেন ঠান্ডা হয়। বৃষ্টি হলে ভালো লাগে, আবার বৃষ্টি হওয়ার পরের দিনই আবার গরম লাগে। বৃষ্টি হলে আমার ভীষণ ভালো লাগে, বৃষ্টিটা খুব এনজয় করি। আর বসে বসে মনে হয় যেন বৃষ্টি পড়াটা দেখি, খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখো এখানে বৃষ্টি হচ্ছে, আর আমিও এখন একটুখানি ঠান্ডা ওয়েদারে একটুখানি শুয়ে নিই, কী করব। এখানে আমার দেওর আমাকে নাচ দেখাচ্ছে, আর ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। আর তোমরা যারা দেখছো নাচটা তারা বুঝতেই পারছো এটা কী গানে নাচছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে আছি। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।